পুরো বিশ্ব জুড়ে, আমেরিকায়, ইউরোপে, অস্ট্রেলিয়ায়, বিশ্বের অনেক জায়গাতেই, বিশেষত যেখানে মুসলিমরা সংখ্যালঘু, অনেক মুসলিম সমাজেই খুব অল্প সংখ্যক লোকের সমষ্টি এবং তাদের জন্য জানার বা বেড়ে ওঠার সুযোগ খুবই সীমিত। তাই এই উদাহরণস্বরূপ বলা যায়, কোনো জনগোষ্ঠীর বাবা মায়েদের ইসলামিক জ্ঞান অত্যন্ত কম। এটা তাদের দোষ না, তারা ইসলাম সম্পর্কে খুব অল্পই জানে। এরূপ তাদের সন্তান হয়, তাদের সন্তানরা স্কুলে যায়, তারা সেখানে আট ঘন্টা দশ ঘন্টা সময় কাটায় বাসার বাইরে, বাবারা থাকে কাজে। এই বাচ্চারা বাসায় ফিরে তিন চার ঘন্টা ব্যস্ত থাকে তাদের স্কুলের বাড়ির কাজ নিয়ে। এরপর তারা কিছু ভিডিও গেমস খেলে, টিভি দেখে, এবং যতক্ষণে দিন শেষ হয়ে যায় আপনি আসলে ইসলাম সম্পর্কিত কিছুই করেননি। ন্যূনতম যেটা হয়তো আপনি করেছেন তাহলে তাদেরকে বলেছেন, এই চলো নামাজ পড়তে যাই, অথবা এই চলো মাগরিব নামাজটা পড়ে আসি, ও না এখন আবার আমাকে নামাজ পড়তে হবে। এবং তারপর এই বাচ্চাটি আসলে ইসলাম সম্পর্কে অত্যন্ত অল্প জানতে পারে, অত্যন্ত অল্প জানে, কারণ তারা যতক্ষণ জাগ্রত থাকে তাদের পুরো সময়টাই যায় মুসলিম বাদে আর অন্য যতভাবে সম্ভব, যাতে তারা ভাবতে পারে যে এটাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আসলে নির্দিষ্টভাবে ইসলামিক তেমন কিছুরই তারা প্রতিনিয়ত সম্মুখীন হয় না। প্রকৃতপক্ষে এরকম সংখ্যালঘু সমাজে বাচ্চারা যখন স্কুলে যায় তাদেরকে অন্যদের থেকে একদমই আলাদা দেখায়, তারা অন্যদের থেকে একদমই আলাদা ব্যবহার করে এবং এটা তাদেরকে একদমই একা বোধ করায়। এবং যখন তারা এরকম একাকী বোধ করে তারা ভাবে যে তারা মুসলিম এ কারণেই এমন। তাই অনেক সময় এরকম হয় যে তারা অন্য বাচ্চাদের সামনে নিজেদেরকে মুসলিম হিসেবে পরিচয় দিতেও সংকোচ বোধ করে। তাদের মনে হয় আমাকে এখানে ঠিক মানাচ্ছে না, অন্য বাচ্চাদের সামনে তারা সংকোচ বোধ করে নামাজ পড়তে বা এই ধরনের কিছু করতে। অথবা এমন হয় হয়তো তাদের বন্ধুরা বাড়িতে এসেছে এবং তাদের মা নামাজ পড়ছে, তারা মাকে বলছে যে মা তুমি অন্য ঘরে গিয়ে নামাজ পড়ো। আমার বন্ধুদের কাছে এটা অদ্ভুত লাগছে। তারা আসলে ইসলামকে নিয়ে আত্মবিশ্বাসী নয়। এবং আসলে এমনকি বাবা মারাও, আসলে আমার খুতবার বিষয় কিন্তু বাবা মায়েদেরকে নিয়েই। যেসব বাবা মায়েরা অল্প বিস্তর ইসলাম জানে তারা সেটা নিয়েই সন্তুষ্ট, ভাবে যথেষ্ট, আমরা মুসলিম আলহামদুলিল্লাহ, আমরা জানি যা জানা দরকার, সব কিছু ঠিকঠাক। সব কিছু ততক্ষণ পর্যন্ত ঠিকঠাক যতক্ষণ না আপনার সন্তান ষোলো বছর বা আঠারো বছরে পা দেয়। যখন সেই বাচ্চাটা আঠারো বছর বা বিশ বছরে পা দেয়, সে সন্তানই বলে আমি নামাজ পড়ার কোনো কারণ দেখতে পাই না, আমি দেখি না, তোমরা মুসলিম ভালো, কিন্তু এটা আমার জন্য নয়, কিন্তু এটা আমার জন্য নয়। আমাদেরকে বুঝতে হবে এই দিন আপনা আপনি বাচ্চাদের কাছে চলে যাবে না। এটা কোনো অটোমেটিক ব্যাপার না। শুধুমাত্র আপনি মুসলিম, আপনি নামাজ পড়েন, আপনি কোরআন পড়েন এবং আপনি আপনার সন্তানকে নামাজ পড়তে বলেন, এসব এটা নিশ্চয়তা দেয় না যে ঈমান তাদের অন্তরে প্রবেশ করবে। আসল ব্যাপার হলো এটা তখনই তাদের অন্তরে প্রবেশ করবে যখন আপনি আপনার নিজের অন্তরে প্রবেশ করানোর জন্য যথেষ্ট চেষ্টা করবেন। ইসলাম যদি আপনার জন্য কোনো সাধারণ ব্যাপার হয়ে যায়, ঠিক আছে, আলহামদুলিল্লাহ যে আপনি সময় বের করে জুমা পড়তে এসেছেন। আল্লাহ আমাদের সকলের ইবাদত কবুল করুন এবং আমাদের সকল প্রচেষ্টা কবুল করুন। আমরা এসেছি আর জুমা পড়ছি আর জুমা পড়ছি, এর বাইরে ঘরের ভেতরে যেখানে ইসলামের কিছুই নেই। সত্যি সত্যি সেখানে কিছু নেই, ওখানে কোনো কথাবার্তা নেই। আমাদের বাচ্চারা এটাও জানে না যে আমাদের রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কে ছিলেন, তারা কোরআন কি সেটা জানে না, শুধুমাত্র ছোট কিছু সূরা ছাড়া যেগুলো আপনারা ওদেরকে শিখিয়েছেন। সেক্ষেত্রে আমাদের সাথে ওই বেদুইনদের তেমন কোনো পার্থক্য নেই, যাদের সাথে ইসলামের যোগাযোগ ছিল খুবই কম, অথচ তারা অত্যন্ত আত্মবিশ্বাসী ছিল যে তাদের এটি আছে। আর আল্লাহ তাআলা তাদেরকে বলছেন এটা এখনও তোমাদের অন্তরে প্রবেশ করেনি, কেননা যদি এটা একবার প্রবেশ করেই থাকে কারো অন্তরে, কিছু একটা হবে যেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। সবাই তার পরিবেশ দ্বারা প্রভাবিত। আপনি হয়তো বলতে পারেন আমি সর্বক্ষণ নন মুসলিমদের পাশে পাশে থাকি, তাই আমার ইমান দুর্বল হচ্ছে। আমি এমন জায়গায় থাকি যেখানে শেখার কোনো জায়গা নেই, শেয়ার করার কোনো জায়গা নেই, আমার মূল্যবোধগুলো শক্ত করার কোনো জায়গা নেই। হ্যাঁ, এটা সত্যি, কিন্তু কি জানেন, যখন ইমান একবার আপনার অন্তরে প্রবেশ করে, আপনি হয়তো গুহাবাসীর মতো গুহার মাঝে থাকতে পারেন এবং তা সত্ত্বেও আপনার ইমান বজায় থাকবে, ইমান বজায় থাকবে। আপনি হয়তো ইব্রাহিম আলাইহিস সালামের মতো, যিনি ছিলেন কানা উম্মাতান, একদম নিজে নিজে উনি একটা উম্মাহ ছিলেন, ওনার আশেপাশে ওনার কোনো সাথী ছিল না। অর্থাৎ আমরা আমাদের পরিবেশকে অজুহাত হিসাবে দাঁড় করাতে পারি না। বেদুইনদেরকে এই অজুহাত করতে দেওয়া হয়নি, তোমরা তো শহরে বাস করো না, তোমাদের জন্য এটা ঠিক আছে। না, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানা ফি কুলুবিকুম ওয়া ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু লা ইয়ালতাকিম মিন আমালিকুম শাইআ। যদি তুমি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লেখ করাটা সত্যি গুরুত্বপূর্ণ। ওয়া ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু, কেন? কারণ মদিনার বাইরের মরুভূমিতে থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করাটা সহজ নয়। আমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা একরকম, আর বেদুইনদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা আরেক রকম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতে বলেছেন সেটা তাদের পক্ষে জানা সম্ভব না, যতক্ষণ না ওনাদের সাথে এমন কেউ থাকবে যে বলতে পারবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। তাই তাদের বিকাশের জন্য আসলে তাদেরকে এমন জায়গায় থাকতে হবে যেখানে এই বিষয়ে পড়াশোনা চলছে, যেখানে এই বিষয়ের বিকাশ হচ্ছে, আলোচনা হচ্ছে। ওয়া ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু, আরবিতে ইতা এর অর্থ শুধু আনুগত্যই নয়, এটা মনোযোগ দেওয়া অর্থেও ব্যবহৃত হয়। ইতা এসেছে তাউন থেকে, যার অর্থ শুধু আনুগত্য বা ঐচ্ছিকই বোঝায় না, এটা মনোযোগ দেওয়াও বোঝায়। যদি আপনি মনোযোগ দেন আর তারপর শোনেন এবং আল্লাহ ও তার রসুলের আনুগত্য করেন, আপনার কোনো কাজ বৃথা যাবে না। একদিকে তাদেরকে বলা হচ্ছে তাদের প্রকৃত ঈমান নেই, তাদেরকে সেই ঈমান অর্জন করতে হবে। অন্যদিকে তাদেরকে বলা হচ্ছে শোনো, এর অর্থ এটা নয় যে যা ভালো কাজ তুমি করেছো তা বৃথা গেছে। যদি তুমি আল্লাহ ও তার রসুলের আনুগত্য অটল থাকো, তোমার কোনো কাজই বৃথা যাবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। কুরআনের অন্য এক জায়গায় সূরা হাদিদে আল্লাহ তাদের পরিণতি সম্পর্কে বর্ণনা করেন, যেসব লোকেরা তাদের ঈমানকে সহজভাবে নিয়েছে তারা ভাবে ঠিক আছে আমরা মুসলিম, আলহামদুলিল্লাহ, এর অর্থ সব ঠিক আছে। না, সব ঠিক নেই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার।
এরকম সম্ভাবনা কি আছে যে কেউ মুসলিম হলো এবং সময়ের সাথে সাথে তাদের ঈমান দুর্বল থেকে দুর্বলতর হলো, এমন পর্যায়ে যে তারা এমনকি ইসলাম নিয়েই সন্দেহ প্রকাশ করা শুরু করলো? এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। প্রকৃতপক্ষে হাদিদের আয়াতটিতে যাবার আগে এমনকি এই সূরাতেও আল্লাহ বলছেন, প্রকৃত মুমিন তারাই যারা আল্লাহ এবং তার রসুলে বিশ্বাস করে এবং এর পরে আর কখনো সন্দেহ পোষণ করে না। আল্লাহ কেন বলছেন যে তারা আর কখনো সন্দেহ পোষণ করে না? কারণ সেই সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা যদি না থাকতো তাহলে সেটা উল্লেখ করার কোনো দরকারই ছিল না। আসলে আমরা আমাদের ঈমান এমনি এমনি ধরে রাখতে পারবো না। আসলে আমরা আমাদের ঈমান এমনি এমনি ধরে রাখতে পারবো না। এর জন্য আসলেই প্রচেষ্টা দরকার, অনেক অনেক প্রচেষ্টার দরকার।